আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর আজকে আপনারা হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমার আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান হিমেল ব্র্যান্ডের 16 ইঞ্চি টেবিল ফ্যান এবং বাজারে সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির টেবিল ফ্যান। ভিউয়ার্স, এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের টেবিল ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাসের টেবিল ফ্যান প্রয়োজন, এবং যাদের বাসায় ছোট্ট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের কিন্তু একটি একান্তই একটি টেবিল ফ্যান প্রয়োজন। কারণ ভিউয়ার্স, এই সিলিং ফ্যানে কিন্তু এই যে তীব্র গরম, এই তীব্র গরমে কিন্তু আমরা সিলিং ফ্যানে কিন্তু বাতাসে ব্যাকআপ দিতে পারে না, সেক্ষেত্রে পাশাপাশি কিন্তু একটা ভালো মানের একটা টেবিল ফ্যান প্রয়োজন। ভিউয়ার্স, তারা অবশ্যই যারা এই টেবিল ফ্যান কেনার চিন্তা করছেন তারা ভিউয়ার্স তারা অবশ্যই হিমেল ব্র্যান্ডের এই টেবিল ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে, মৃদায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক্স শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর। কামরাঙ্গীরচর, এটা হলো কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বারটা 01773311764 আর 01988818771। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি এবং নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের থেকে ইলেকট্রিক সামগ্রী, যেরকম আপনার পাকিস্তানি 4 পাকা, 5 পাকা, 6 পাকা এবং 8 পাকা সিলিং ফ্যান এবং দেশি বিদেশি এবং ইন্ডিয়ান এবং চার্জার ফ্যান শুরু করে এবং সব রকম ইলেকট্রিক সামগ্রী পাবেন একদম সাশ্রয়ী মূল্যে এবং পাইকারি দামে। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড হিমেল ব্র্যান্ড। সেই হিমেল ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো 2024 সালে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের একটি 16 ইঞ্চি টেবিল ফ্যান। ভিউয়ার্স, এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের টেবিল ফ্যান প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং শীতল বাতাস এবং ঠান্ডা বাতাসের টেবিল ফ্যান প্রয়োজন, কারণ এই তীব্র গরমে সকলের একটা টেবিল ফ্যান প্রয়োজন। ভিউয়ার্স, যে গরম পড়ছে, যে তীব্র গরম পড়ছে, সে গরমে কিন্তু আপনার সিলিং ফ্যানের বাতাসে কাভার দিতে পারে না, সিলিং ফ্যান আপনার ব্যাকআপ দিতে ঠিকমতো পারে না। সেক্ষেত্রে পাশাপাশি একটি ভালো মানের একটি টেবিল ফ্যান প্রয়োজন। যারা ভাবছেন যে ভালো মানের টেবিল ফ্যান কিনবেন বা একটা স্ট্যান্ড ফ্যান কিনবেন, তারা অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন, কারণ আমাদের কাছে পাবেন সব রকম ইলেকট্রিক সামগ্রী এবং স্ট্যান্ড ফ্যান শুরু করে এভরিথিং সব রকম প্রোডাক্ট। এবং হিমেলের এটা কিন্তু আপনার 16 ইঞ্চি টেবিল এবং এটার ভিতরে পাবেন আপনার 18 ইঞ্চি স্ট্যান্ড পাবেন, স্ট্যান্ড ফ্যান পাবেন এবং 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান পাবেন এবং পাকিস্তানি বা 24 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান পাবেন এবং সব রকম স্ট্যান্ড ফ্যান এবং চার্জার ফ্যান শুরু করে এভরিথিং সম্পূর্ণ ফ্যান আমাদের কাছে পাবেন। এটা হলো আমি ইন্ডিয়ান হিমেল ব্র্যান্ডের 16 ইঞ্চি টেবিল ফ্যান এবং শীতল বাতাস, একদম ঠান্ডা বাতাস। এই তীব্র গরমের দরকার ভালো মানের ঠান্ডা বাতাস ফ্যান প্রয়োজন, আর তারা অবশ্যই এটা কিনতে পারেন। এটা কিন্তু আপনার একদম শীতল বাতাস, একদম ঠান্ডা বাতাস, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন। ভিউয়ার্স, এটা ছেড়ে একটু ছেড়ে দেখেন, একদম সাউন্ডলেস, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন, একদম শীতল বাতাস। দেখেন একদম শীতল বাতাস, যা আপনার শব্দ করবে না, সাউন্ড করবে না, একদম শীতল বাতাস হবে, একদম একদম ঠান্ডা বাতাস হবে দেখেন। এবং অরিজিনাল ইন্ডিয়ান হিমেল ব্র্যান্ডের 16 ইঞ্চি টেবিল ফ্যান, একদম লেটেস্ট মডেল এবং 100% কপারের মোটর এবং 100% অ্যালুমিনিয়াম তৈরি। এই পাখাটা 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মচে পাবেন না। 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা এবং 100% কপারের তৈরি মোটর। এবং আরেকটা কথা হলো দর্শক, এটা হলো আপনার আর এই সম্পূর্ণ এসএস বডি, এসএস যা মেটাল বডি, যা আপনি কখনোই ভেঙে যাওয়ার এবং পুড়ে ভেঙে যাওয়ার পরে যে হলে যে নষ্ট হবে এরকম রিস্ক নাই এবং জং ধরার কোনো রিস্ক নাই, কোন সম্পূর্ণ এসএস বডি এবং অরিজিনাল ইন্ডিয়ান হিমেল ব্র্যান্ডের 16 ইঞ্চি টেবিল ফ্যান, একদম লেটেস্ট। এ দেখেন সদর, এ দেখেন ওই লুকটা দেখেন, একদম ডানে বামে মুভিং করবে এবং সব দিকে একদম এই সম্পূর্ণ মেটাল দেখেন, একদম সম্পূর্ণ মেটাল বডি একটি টেবিল ফ্যান। ভিউয়ার্স, যারা ভালো মানের টেবিল ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই টেবিল ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস টেবিল ফ্যান কিনতে চান ভিউয়ার্স, তারা অবশ্যই হিমেল ব্র্যান্ডের টেবিল ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং এই টেবিল ফ্যানটা পাবেন কম হতে পারবেন আপনার 5 বছরের ওয়ারেন্টি কার্ড, 5 বছর যে কোনো সমস্যা হবে 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, 5 বছরের ফ্রি সার্ভিসিং। ভিউয়ার্স, এই তীব্র গরমে একদম আপনাদের দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস, একদম এই ধামাকা প্রাইস এবং ধামাকা অফার দেবো এই টেবিল ফ্যানটা দর্শক। এই গরমে আপনার দেবো একদম এই টেবিল ফ্যানটা পাবেন আপনার মাত্র 4250 টাকা, মাত্র 4250 টাকা অরিজিনাল ইন্ডিয়ান হিমেল ব্র্যান্ডের 16 ইঞ্চি একটি টেবিল ফ্যান মাত্র 4250 টাকায়। ভিউয়ার্স, আমার বিরুদ্ধে দেখে যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় আর যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিতে ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে এবং থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি। এবং প্রথমে পাঠানোর সিস্টেম হলো কি, প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দেবেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।